বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কথা মাথায় রেখে বনগাঁর সীমান্তবর্তী ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতে নজরদারি বাড়াতে ৫৫টা সিসি ক্যামেরা বসালো গ্রাম পঞ্চায়েত। সাম্প্রতিক বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় বাড়তি নজরদারি চালাচ্ছে বিএসএফ ও পুলিশ। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাড়তি সতর্কতার জন্য যাতে কোনো উগ্রপন্থী বা সমাজ বিরোধীরা ভারতে প্রবেশ করে সমাজ বিরোধী কার্যকলাপ না ঘটাতে পারে, সেই কারণে এলাকায় নজরদারি করতে ৫৫টা সিসি ক্যামেরা বসানো হয়েছে।
দেখুন, সতর্ক থাকাই ভালো। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাই ঘাটমোড় পঞ্চায়েত প্রধান মানবিক আনিসুর রহমান মণ্ডলকে। তিনি যেভাবে একটা পদক্ষেপ নিয়েছেন যে কিছু না হোক, যদি কিছু হয়, তো সেই কারণের জন্য সাধারণ মানুষ আমরা একটা নিরাপত্তা বোধ মনে করছি। তিনি যে একটা উদ্যোগ নিয়েছেন, সিসি ক্যামেরা প্রত্যেকটা বাজারে বাজারে মোড়ের মাথায় তিনি লাগিয়েছেন, এটা আমরা তিনার সেই কাজে আমরা খুব খুশি।
খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের প্রধান আনিসুর জামান মণ্ডল। এই যে সিসি ক্যামেরা, ৫৫টা সিসি ক্যামেরা লাগিয়েছে, আমাদের যে এখন ভারত আর বাংলাদেশের যে পরিস্থিতিটা আছে, উগ্রপন্থী, তার পুলিশ আছে, বিএসএফ আছে, এ বাদেও দেখা গেল ওরা চলে আসে ইন্ডিয়াতে। এর জন্য যে নজরদারি করার জন্য যে সিসি ক্যামেরাটা লাগিয়েছে প্রধান সাহেব, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।